প্রথম দুই ম্যাচে জয় এসেছে বটে, কিন্তু সব মিলিয়ে দাপটটা দেখাতে পারেনি। শেষ ম্যাচে এসে সেই কাঙ্ক্ষিত দাপটটা দেখালো জাকের আলীর দল। ব্যাটে বলে ফিল্ডিংয়ে কোনো বিভাগেই পাত্তা দিল না আফগানদের। প্রতিপক্ষকে একশো তেতাল্লিশ রানে আটকে রেখে ছয় উইকেট আর বারো বল হাতে রেখেই জয় তুলে নিয়েছে। আর তাতেই আফগানদের ধবলধোলাই করার স্বাদ পূরণ হয়ে গেল বাংলাদেশের। একশো চুয়াল্লিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে বাংলাদেশের শুরুটা ছিল ধীর স্থির। ওপেনার পারভেজ হোসেন চোদ্দ রানে আউট হলেও অপর প্রান্তে আক্রমণাত্মক ছিলেন তানজিদ হাসান ও সাইফ হাসান। পাওয়ার প্লেতে সাইফের ছক্কায় ম্যাচের গতি বাড়ে। তানজিদ তেত্রিশ রান করে আউট হওয়ার পর জাকের আলী ও সাইফ দলকে জয়ের কাছাকাছি নিয়ে যায়। এই জয়ে দু হাজার আঠারো সালের দেরাদুনে পাওয়া ধবলধোলাইয়ের প্রতিশোধ নিল বাংলাদেশ। সেবার পূর্ণ শক্তির দল নিয়ে আফগানদের কাছে তিন শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ হয়েছিল দলটা। এরপর দু হাজার তেইশ সালে দুই শূন্য ব্যবধানে রশিদ খানদের সিরিজ হারানো গিয়েছিল বটে, কিন্তু তিন ম্যাচের সিরিজে হোয়াইট ওয়াশের শোধটা তোলা হয়নি। অধরা সেই শোধটা বাংলাদেশ তুলল আজ।